আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সকলে আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক ভালো আছেন। আবারও একটি নতুন টিউটোরিয়াল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। মূলত আজকের টিউটোরিয়াল আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। দৈনন্দিন কথাবার্তায় যেই শব্দগুলো অতি প্রয়োজনীয় এবং কিছু আনকমন টাইপের, সেই শব্দগুলো নিয়ে আজকে ৫০০টি শব্দার্থ নিয়ে আমি ভিডিওটি সাজিয়েছি, যা আপনাদের দৈনন্দিন আরবি আঞ্চলিক কথাবার্তায় খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। সো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আজকের টিউটোরিয়ালের প্রথম শব্দ হচ্ছে হারাকাত। হারাকাত মানে হচ্ছে ঝামেলা, ইংরেজিতে যেটা হচ্ছে ট্রাভেলসাম। আমি সাথে ইংরেজিটাও বলছি যাতে করে যারা বাংলার সাথে আরবিটাকে আপনি সঠিকভাবে মিলিয়ে নিতে না পারবেন, তারা ইংরেজিটা দেখলেই আপনি সঠিকভাবে বুঝে নিতে পারবেন ইনশাল্লাহ। এস্তেলাম রিসিভ করা মানে গ্রহণ করা যেটা। তাকফা রিকোয়েস্ট মানে অনুরোধ করা। হাম টেনশন। তারইশ গোসল করা বা গোসল। বাসমা আঙ্গুলের ছাপ অথবা ফিঙ্গারপ্রিন্ট, অনেক সময় এটাকে আপনার সিল হিসেবেও ব্যবহার করা হয় বাসমা। লানা আমাদের, লাহুম তাহাদের, শাহান চর্বি ফ্যাট অথবা কোলেস্টেরল, বাসক থুতু যেটাকে ইংরেজিতে স্পাইট বলা হয়, সানাফ গোফ অথবা দাড়ি, বুসা চুমু দেওয়া যেটা কিসিং কিস করা যেটা, বুজি বুজি মানে প্লাক বা ব্ল্যাক, জিলদ চামড়া বা স্কিন, কিবদা কলিজা the liver, আজম হাড় অথবা হাড্ডি যেটাকে বোন বলা হয়, লাহাম গোস্ত, ওতানা দেশি যেটাকে ইংরেজিতে ইন্ডিজিনিয়াস বলা হয়, হাসাবা অথবা দুধ মানে হচ্ছে পোকা ইনসেক্টস বলা হয়, হাম্মাল কুলি লেবার বা পোর্টার, মোআদ্দাব ভদ্র জেন্টেলম্যান যেটা, গৈরি মোআদ্দাব অভদ্র, কারহা ঘৃণা, সিয়ানা রক্ষণাবেক্ষণ, ওয়ারশা গ্যারেজ, ইফতেতাহ উদ্বোধন করা অথবা উদ্বোধন, মুআমালাত লেনদেন অথবা ডিলিংস, মুবাশশিরা সরাসরি যেটা স্ট্রেট ফরওয়ার্ড, খিদমা সার্ভিস, মেহনা পেশা বা প্রফেশন, মোগান্নি গায়ক অথবা সিঙ্গার, তাজির বণিক অথবা ব্যবসায়ী বিজনেসম্যান যেটাকে বলা হয়, নাজ্জার কাঠমিস্ত্রি কার্পেন্টার, গাবি বোকা, ধুকি চালাক, সাইদ খুশি, ফারহান খুশি, লুজ বাদাম, নারজেল নারিকেল, রুম্মান ডালিম, বিত্থিক তরমুজ, বাবায়া পেঁপে, তামারহিন্দ তেঁতুল, আনানাস আনারস, তাল্লাজা ফ্রিজ, গাত্তাস পানির পাম্প, কাসাফ টর্চ লাইট, শাহখান পানির গিজার, ফ্রিজার ডিপ ফ্রিজ, সাপ্পাত অ্যাডজাস্ট ফ্যান, দেনমো ইলেকট্রিক মোটর, গাল্লাত ইলেকট্রিক কেটলি, খাল্লাত ব্লেন্ডার মেশিন, টেলিভিশন টেলিভিশন, জাওয়াল মোবাইল, সাফআ চর মারা, লাকামা ঘুষি মারা, রাকালা লাথি মারা, জাফাফ খরা the drought অথবা যেটাকে আমরা মরুভূমি বলি সেটাও কিন্তু জাফাফ বলতে পারেন। জাফা শুকনা, দাবাবাই কুয়াশা, হাল্লাক নাপিত, মাগসালা ধোপা অথবা লন্ড্রি, খাইয়াত দর্জি অথবা টেইলর, সাম্মাক জেলে the fisherman, কাজ্জাব কসাই, বান্না রাজমিস্ত্রি অথবা মেশন, হাজ্জাব কুমার the potter, Haddad কামার ওয়েল্ডার যেটাকে বলা হয় ইংরেজিতে, ইসফাক মুচি, ফাল্লাহ কৃষক অথবা ফার্মার, সায়েক অথবা সাওয়াক চালক, নাফসি নিজেকে, নাফসু একই, ইরমি ফেলে দেয়া, লাহালু একা অথবা আলাদা, আদ অথবা ইদা অথবা আদা মানে হচ্ছে গণনা করা অথবা কাউন্ট করা, আদাদ সংখ্যা বা নাম্বার, জায়েদ যোগ করা বা অ্যাড করা অথবা প্লাস করা, নাগজ বিয়োগ করা, দার্ব গুণন করা, গিসমা ভাগ করা, বিলমিয়া শতকরা, রগম নাম্বার, আগ্রাদ জিনিসপত্র, সদ্দাক বিশ্বাস, হাদাস দুর্ঘটনা, গইয়ের বদলানো, বাদ্দিল পরিবর্তন অথবা পরিবর্তন করা চেঞ্জ, মুস্তাহিল অসম্ভব, মুস্তাজিল তাড়াহুড়া, রুসম ব্যাংক চার্জ, সাল্লাহ ঠিক করা, তারতিব গোছানো বা ঠিক করা, এরজা অথবা ইরজি পেছনে ফিরে আসা, নাদিফ পরিষ্কার করা, মাহাত্তা পেট্রোল স্টেশন, ইত্তেসাল যোগাযোগ করা, এহতেরাম সম্মান করা, সাদ্দাদ পরিশোধ করা অথবা রেকটিফাই করা, পরিশোধ অথবা পরিশোধন করা, সাদ্দাত, জাওয়াজ পাসপোর্ট, জাউজ স্বামী, জাওয়াজ জাউজাহ স্ত্রী, জাওয়াজ বিবাহ, আরমাল বিধবা, যার প্রতিবেশী, হামেল গর্ভবতী, ইত্তেফাক চুক্তি, ফাকাত শুধুমাত্র, মালুমাত তথ্য, মালুম জানা, তাজদিদ নবায়ন, সামান বা আগ্রাদ জিনিসপত্র, এতেরাদ আপত্তি, আবগাসাই কিছু চাই, মাসুল দায়িত্ব মানে রেসপন্সিবিলিটি, হারেস দারোয়ান অথবা গার্ড, এহতাজ প্রয়োজন অথবা নেসেসিটি নিড যেটাকে বলা হয়, মুনফাসিলা পৃথক অথবা আলাদা, শরিক অংশীদার অথবা শেয়ার হোল্ডার, জিদার প্রাচীর অথবা বাউন্ডারি ওয়াল, ফান্নি টেকনিশিয়ান, মোহান্দেস ইঞ্জিনিয়ার, ফুল সুদানি চীনাবাদাম, ফাসুলিয়া মটরশুঁটি, জাওয়াফ পেয়ারা, জুজাল হিন্দ নারিকেল, ফারাওয়ালা স্ট্রবেরি, সুরসুর তেলাপোকা, দফদা ব্যাঙ, নামল মৌমাছি, নাহল পিঁপড়া, ফার ইঁদুর, ইনতা মেজাজ তোমার ইচ্ছা, দাইয়া হারানো, আগ্রাদ মালামাল, রফদ প্রত্যাখ্যান করা, শাকওয়া অভিযোগ অথবা অবজেকশন, লামস স্পর্শ করা অথবা টাচ করা, উতরুক ফেলে দেয়া, সফা পৃষ্ঠা, মুস্তাকবাল ভবিষ্যৎ, আল ওয়াতান মাতৃভূমি, সাফারা এমবেসি, হাকির জঘন্য, হুলুল সমাধান, বুঝাক থুতু দেয়া, জাহেব ভয়ঙ্কর ডেঞ্জারাস, জায়েদ প্লাস, ওয়াক্কে বাস্তবতা, মুবতাজ ব্ল্যাকমেইলার, ইস্তেকবাল অভ্যর্থনা, তাহাক্কুম নিয়ন্ত্রণ, মোকাদ্দম অগ্রিম, মুখতালিফ বিভিন্ন, খাসেম ডিসকাউন্ট, তাফতিশ চেক, ইশতারাহা বিশ্রাম, আতিহা তাকে দিন, আতিনি আমাকে দিন, ইমতিহান পরীক্ষা, হারারাহ জ্বর, ইলতিহাব ইনফেকশন, কুহা কাশি, হাসাসিয়া অ্যালার্জি, আমেলিয়া অপারেশন, অরাম টিউমার, বালগম কফ, দগত রক্তচাপ, তবক স্তর, মুতওয়া মুরব্বী, মুনতাজা রিসোর্ট, হালিয়ান বর্তমান, তরফ দিক, শাকাল ঝামেলা, রাই রাখাল, আসলি অরিজিনাল, তফি নিভানো, হাম্মিল উঠানো, নাজ্জাল নামানো, ফুক্কু খেলা খোলা, ফুক্কু খোলা, গাফফেল বন্ধ করা, বফিয়া নাস্তার হোটেল, উখনুক গলা টিপে ধরা, মাখনুক শ্বাসরুদ্ধ, রামজ অথবা রামস পাসওয়ার্ড অথবা কোড, মুআফফেল বেকার, ইস্তেকাল পদত্যাগ, তাওয়ারি ইমার্জেন্সি, মাকবুল গৃহীত, সাই সাদা রং চা, হালিব সাই হালিব দুধ চা, গ্রিন টি সাই আখদার, সুকালাতা চকলেট, গাম্বিরি চিপস, ফিশার ভুট্টা, গিস্তা ক্রিম, খ্যাপসা বিরিয়ানি, কেচাপ সস, আন্তুম অথবা ইনতুম তোমরা, হাগ্গাকুম অথবা হাগ্গেকুম তোমাদের, হাগ্গানা অথবা হাগ্গেনা আমাদের, হাগ্গি আমার, হাগ্গু তুমি, কুল্লুহুম তাদের সবাই, হাগ্গাক তোমার, ইনতা অথবা আন্তা পুরুষ অর্থে তুই অথবা তুমি অথবা আপনি, ইনতি অথবা আন্তি মহিলা অর্থে তুই, তুমি অথবা আপনি, মা সাথে, ইসাহাল ডায়রিয়া, ইমসাক কোষ্ঠকাঠিন্য, এশা সিনিয়া, এশা সিনিয়া মানে হচ্ছে এক্স রে, সুক্কারি ডায়াবেটিস, দগদম দগদম রক্তচাপ, চারিখ চুরি, মোরতাফা উঁচু, সাতুর বা হাদ মানে ধার, সাফিনা জাহাজ, সাদিদ তীব্র, গারিয়া বা বধূ মানে গ্রাম, মুসাল্লাজাত আইসক্রিম, সেবহা তসবিহ, মাজুন আম্মান টুথপেস্ট, ফুরসা ব্রাশ, সেজ্জাদা জায়নামাজ, তাকসিদ কিস্তি, মুনহানা বাঁকা রাস্তা, তাকাতু চৌরাস্তা, মুফতারিক ক্রসরোড, তারাজু ইউটার্ন, তৌসিলা মাল্টিপ্লাগ, সিজ্জেল কারাগার অথবা জেলখানা, সাজ্জেল বা উক্তুবু মানে লেখা অথবা লিখা, দাউম ডিউটি, জাহাবি অথবা দাহাবি গোল্ডেন, আসফার হলুদ, আহমার লাল, আজরাক নীল, আখদার সবুজ, আসওয়াদ কালো, আবিয়াদ সাদা, সিনথিয়ান ব্রা, জিলাবিয়া লম্বা ফ্রক, থুবহারিম ম্যাক্সি, আবায়া বোরকা, তান্নুরা স্কার্ফ, ফুস্তান মেয়েদের ফ্রক, ফান্নিলা অথবা ফেনিলা মানে গেঞ্জি, মালাবিস দাখেলা জাইঙ্গা, কামিজ শার্ট, নাকাব অথবা হেজাব মানে নেকাব, ফেনিলা বানাত মেয়েদের ফতুয়া, ফেনিলা আতফাল ছোটদের ফতুয়া, ফেনিলা দাখুলা সেন্টু গেঞ্জি, তারহা ওড়না, মালাবিস আতফাল বাচ্চাদের পোশাক, দাহলিল বিশ্লেষণ, হালফ শপথ, নুসখা কপি, জাউজিন দম্পতি, আজিব সিঙ্গেল, মোতাজাওয়াজ বিবাহিত, ইরতেবাক বিভ্রান্ত, আকস বিপরীত, তাজকিরা টিকেট, উতরুকনি আমাকে ছেড়ে দিন, মুদাররিব প্রশিক্ষক, হেল এলাচ, গিরফা দারুচিনি, জাবিব কিসমিস, কামুন জিরা, কর্নফুল লবঙ্গ, কুসবরা ধনিয়া, জাঞ্জাবিল আদা, কুরকুম হলুদ, মালাবিস দাখিলা জাইঙ্গা, ওয়ারসা গ্যারেজ, তওবা অনুতাপ, মোতাবিউন ফলোয়ার, হুদুদ সীমান্ত, মাশহুর প্রসিদ্ধ, বেদাআ শুরু, নিহাআ শেষ, হাদিকা বাগান, নাজাহা সফলতা, তাহজির সতর্কতা, মুনফাসিলা পৃথক, মুহিম গুরুত্বপূর্ণ, গাবি বোকা, ধুকি বা জাকি চালাক অথবা বুদ্ধিমান ইন্টেলিজেন্ট, মাজ্জান অথবা বিলাস মানে ফ্রি, খাসম ডিসকাউন্ট, মুহাজির প্রবাসী, বদ্রি তাড়াতাড়ি, মাকবারা কবরস্থান, সারাগান ক্যান্সার, দাব্বুস স্টেপলার, রাজখারবান মাথা খারাপ, মাবনা বিল্ডিং, আলাম বাতেন পেট ব্যথা, জুবুন কাস্টমার, মাদখল প্রবেশদ্বার, তলাকা সাবলীলতা মানে ফ্লুয়েন্সি, মুতল্লাকা বিধবা, আরিস বর, আরুস নববধূ, হারাকাত নড়াচড়া, খালিদ খিচুড়ি, হাফলা অনুষ্ঠান, আসাবিয়া নার্ভাস, আহলাম স্বপ্ন, এরতেবাত এঙ্গেজমেন্ট, আজফার নখ, মাসনা কারখানা, সাব্বা গালি দেয়া, মুশারেকা শেয়ার, এতেরাদ আপত্তি, মাসুল দায়িত্ব, এস্তেলাম রিসিভ করা, বাসমা আঙ্গুলের ছাপ, হাম টেনশন, ইনতুম অথবা আন্তুম তোমরা, হাগ্গেকুম তোমাদের, হাগ্গেনা আমাদের, রুতাব অথবা তামার খেজুর, হাত্তা পর্যন্ত, হাত্তা এমনকি, আস্তাওয়ানা গ্যাস সিলিন্ডার, দুরুজ ড্রয়ার, মারিয়ালা অ্যাপ্রন, কুপশাহী চায়ের কাপ, শাউকা কাঁটা চামচ, তাসা গামলা, খাতেম আংটি, হালাগ দুল, তাগেম সেট, সুয়ারা ব্রেসলেট, সাক্ষী ব্যক্তিগত, হুম্মাল শ্রমিক, জায়েজ প্রস্তুত, মুস্তাহি লজ্জিত, সাতের স্মার্ট বয়, মাফদু প্রকাশ, সাফারা অথবা সেফারা এম্বাসি, হুদুদ বর্ডার, ওয়াজিবা চাকরি, দুঃখান সিগারেট বা ধোঁয়া, তাদগ্রিদ রিপোর্ট, তাদখিন ধূমপান করা, তাওসিল ডেলিভারি, তামিম ইন্স্যুরেন্স, তাহজির সতর্কতা, তাফতিশ চেক করা, সাক্ষান অ্যাডজাস্ট ফ্যান, এংদি আমার কাছে, হিল্লা কৌশল, আজাবিয়া ইতিবাচক, আসবি নার্ভাস, শফরা ব্লেড, মাসাদ লিফট, দাইয়েক টাইট, ওয়াসিয়া লুজ, মৌকা লোকেশন, এদাহি ওভারটাইম, খাব্বি লুকানো, এহতাজ প্রয়োজন, ফিলফিল মরিচ, বেদিয়ান বেগুন, বামিয়া ঢেঁড়স, হুকুল ধান, কুমহুন গম, দকিকুন ময়দা, এদাম অথবা এহদাম তরকারি, মুস্তানি মালি, কান্নাস ঝাড়ুদার, খাইয়াত দর্জি, মিজুল্লা অথবা মিজাল্লা অথবা মুজাল্লা ছাতা, নাথুর বাড়ি তত্ত্বাবধায়ক, মারাক ঝোল, ফিন্নুস অথবা বিন্নুস মাঝামাঝি, দাইমান সবসময়, আবাদান কখনো না, মাসনা ফ্যাক্টরি, করিয়াহ গ্রাম, মাবনা ভবন, তান্দিফ অথবা তানজিফ পরিষ্কার করা, হাররাক নড়াচড়া করা, লাত হাররাক নড়াচড়া করোনা, শাকস ব্যক্তিগত, সাকসি ব্যক্তিগত, সাকসিয়ান তিনজন অথবা দুজন ব্যক্তি, তালাতা শাকস তিনজন ব্যক্তি, আগল মন, আগলে আমার মন, আগলাক তোমার মন, আগলিয়া মানসিকতা, মিলিয়ান মালিয়ান ভর্তি, মাতরুজ ভর্তি, শিবশিব স্যান্ডেল, আহ ইয়ানান মাঝে মধ্যে, হাজেব ভ্রু, সানাব গোফ, লিহিয়া দাড়ি, তৌসিলা প্লাগ, মুতরেগা হাতুড়ি, বয়া রং করা, সাবগা চুল কালার, রেহালা যাত্রা, বার্নামেস প্রোগ্রাম, রাগাম সেরি পাসওয়ার্ড, রাগাম সেরি পাসওয়ার্ড, খাব্বি লুকানো, খাব্বিতা লুকিয়ে রেখেছিল, মিন খাব্বিত কে লুকিয়ে রেখেছিল, নামুস মশা, সর্রাফা ব্যাংক, মালাবিস দাখিলা জাইঙ্গা। শুধু দর্শক মণ্ডলী, এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো টিউটোরিয়ালে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক কমেন্ট দিয়ে ভিডিওটি সবার কাছে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।